আজকে অহনা অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবার চলে আসলাম মুরগি পালনে ১ থেকে ৩০ দিনগুলো আমার ফার্মে, সেই ধারাবাহিকতায় ১০ থেকে ১৫ দিন পর্যন্ত আমরা যে মেডিসিন বা পরিচর্যাগুলো করে থাকি সেই বিষয়ে আলোচনা করতে। তো অবশ্যই যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন, আর বিশেষ করে যারা খামারি আছেন তারা অবশ্যই অবশ্যই বা কিছু শিখতে পারবেন। তো চলে আসি আমরা ১০তম দিনে। ১০তম দিনে আমরা মুরগিকে কি কি ওষুধগুলো ব্যবহার করে থাকি। ১০তম দিনে আমরা মুরগিকে শুধু সাদা পানি দিই, সকাল, বিকাল এবং রাতে তিন বেলায় সাদা পানি দিই। এবার ১১তম দিনে সকালবেলা সাদা পানি, দুপুরবেলায় আমরা এডিটা ব্যবহার করি, কারণ এডিটা হচ্ছে আমরা প্রতিটা ভ্যাকসিনের আগে এবং পরে ব্যবহার করে থাকি, কারণ এই এডির কার্যক্ষমতা ভ্যাকসিনকে মানে সক্রিয় রাখতে কাজ করে। ১১তম দিনে সন্ধ্যার সময় আমরা গামবোরো ভ্যাকসিনটা দিয়ে থাকি। এই ভ্যাকসিনটাও আমরা চোখে ব্যবহার, তো রানীক্ষেতটা আমরা বাম চোখে দিয়েছিলাম এবং গাম্বুরাটা আমরা করব। দেখুন কিভাবে ভ্যাকসিন, আর এই ভিডিওটা খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন,
ভ্যাকসিন দেওয়ার পূর্বে ঠিক এমনইভাবে আপনারা জায়গা প্রস্তুত করে রাখবেন এবং সেই জায়গাতে পানি এবং খাবার দিয়ে রাখবেন, যাতে ভ্যাকসিন দেওয়ার সাথে সাথে মুরগিগুলো এই পাশে পার করবেন এবং পার করার সাথে সাথে ওরা খাবার ও পানি পায়। তারপর আপনারা ভ্যাকসিন শুরু করবেন।
এইভাবে আপনারা প্রতিটা মুরগিকে ধরে সুন্দর করে এক ফোঁটা ভ্যাকসিনের পানি মুরগির ডান চোখে আপনারা দিয়ে দেবেন, দিয়ে ছেড়ে দেবেন। তো এই পদ্ধতিতে ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে গেলে তারপরে আপনারা যে কাজটি করবেন, রাতেই পানির সাথে আবার পুনরায় এডি যুক্ত করে সারা রাত পানি খাওয়াবেন এবং পরের দিন সকালবেলা আপনারা সাদা পানি দিবেন, দুপুরবেলা সাদা পানি দিবেন এবং রাতেও সাদা পানি দিবেন। অর্থাৎ ১২তম দিনে ২৪ ঘন্টায় সাদা পানি যাবে। এবার ১৩তম দিনে এসে আপনারা মুরগিকে যে ডোজটি দিবেন সেটি হচ্ছে যে মুরগির পাকস্থলী ঠিক রাখার জন্য, অর্থাৎ লিভার টনিক বা কিডনি টনিকটা হজম শক্তিটা বৃদ্ধি করানোর জন্য আপনারা ৩ দিনকার ডোজ দিবেন। ১৩তম দিনে এসে আমরা যে ওষুধগুলো ব্যবহার করি সেই ওষুধগুলো হচ্ছে, প্রথমে আপনারা কিডনি টনিক এবং লিভার টনিক এই দুইটি ওষুধ ব্যবহার করবেন। একবেলায় লিভার টনিক, একবেলা কিডনি টনিক, এবং দুপুরবেলা আপনারা যে ওষুধটি ব্যবহার করতে পারেন যে কোনো একটা কোম্পানির পিএইচটি আপনারা ব্যবহার করতে পারেন। তো ৩ দিন এভাবে ১৩, ১৪ ও ১৫ তিনটা দিন আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার মুরগিগুলো যথেষ্ট সুস্থ থাকবে।